Hello everyone, this is me Chadni and welcome back to my other vlog. So আমি হচ্ছে আজকে আমার এই ড্যামেজ হেয়ারগুলো ribording করতে যাব, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কোথায় যাই, কিভাবে কি করি না করি, ওইটা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, সেটা subscribe করতে হবে। আর হচ্ছে কোথা থেকে করি, কোন পার্লারে যাই, A to Z তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার হেয়ারগুলো কত সুন্দর হয়ে যাবে, আল্লাহ! আমার এটা সেকেন্ড টাইমের মতো hairRibording করা হবে। তো আমি অনেক এক্সাইটেড যে আমার চুলগুলো অনেক দিন পরে আবার সোজা সোজা হবে। আমি ভুলে গেছি, কারণ হচ্ছে অলমোস্ট 3 বছর হয়ে গেছে। 3 বছর আগে হচ্ছে আমি আমার চুলগুলো আর কি ribording করছিলাম। তো আবার 3 বছর পরে আজকে আবার হচ্ছে যাব। তো আজকে রাতে যাইতেছি, কারণ হচ্ছে ওখানে অনেক দূরে, তো দূরে যাইতে যাইতে আমার সময় লাগবে, এর জন্য আমি হচ্ছে কালকে সকালে পার্লার যাবো। আর এখন হচ্ছে বাসা থেকে বের হচ্ছি, তো কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো গাইস, আমি সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে পার্লারে চলে গেলাম 11টার দিকে। তারপরে পেমেন্টটা করে দেন তোমাদের আমার চুলটা দেখাতে চাইতেছিলাম, বাট এত চেষ্টা করতে কিন্তু হেয়ারটা দেখানোই যাইতেছিল না। তাই আম্মুকে বললাম যে আম্মু একটু আমার ক্যামেরাটা ধরো। তো আম্মু ক্যামেরাটা ধরার পরে আমি এই যে পিছন ফিরে তোমাদের আমার হেয়ারটা দেখাইতেছিলাম। তো আমার ribording করা চুলগুলো নিচে নেমে গেছে আর কোকড়া কোকড়া হয়ে গেছে, এইটাই সমান হবে। আর আমি অনেক এক্সাইটেড, তাই তোমাদেরকে ভালো করে আমার হেয়ারগুলো দেখিয়ে নিলাম। তারপরে এখানে এসে আমার হেয়ারগুলো ওয়াশ করতেছে, আর আপুরা অনেক যত্ন করে আমার হেয়ারটা ওয়াশ করেছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল যখন সে আমার হেয়ারটা ওয়াশ করতেছিল। তারপরে হেয়ারটা শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ইউজ করলো আমার চুলটা শুকানোর জন্য। ভালো করে শুকাতে হবে, না হলে কিন্তু ক্রিমটা বসবে না। তো এর জন্য আপু ভালো করে আমার চুলটা শুকিয়ে নিচ্ছে। তো চুলগুলো শুকানোর পরে আমি তোমাদের আবার ভালো করে আমার ফুলকো ফুলকো চুলগুলো দেখিয়ে নিলাম। তারপরে ক্রিমটা লাগাচ্ছিল, আর এক সাইডে লাগানো হওয়ার পরে আমি তোমাদের সাথে দেখিয়ে নিলাম, আর এই সাইডে লাগানো হয়নি। তো পুরোটা লাগানো শেষ, এর জন্য আপু র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে দিচ্ছে চুলে। তারপরেই তো আমি তোমাদের ফুল র্যাপিংটা দেখে নিলাম। অর্ধেক চুলে লাগিয়েছে আর বাকিগুলো আমার আগের ribording, তাই লাগায়নি। তো আমি এখানে অনেক বোরিং হয়ে যাচ্ছিলাম, কারণ 1 ঘন্টা বসে থাকতে হবে। তো বসে আছি আমি।
তো গাইস, আমি হচ্ছে এখানে বসে বসে জাস্ট বোরিং হয়ে যাচ্ছি। জানি না এটা 1 ঘন্টা পরে নাকি খুলবে। মানে আগে একবার করছি তখন আবার আধা ঘন্টার মতো লাগছিল, বাট এইবার হচ্ছে অনেকক্ষণ সময় লাগবে, 1 ঘন্টা লাগবে। তারপরে চেক দিবে, তারপর হচ্ছে
শুরু করবে। তো তোমরা দেখতে থাকো কতক্ষণে শেষ হয়।
তো ফাইনালি আমার হচ্ছে হেয়ারটা ওয়াশ করার সময় হয়ে গেছে। তো আমার হেয়ারটা আপুরা ভালো করে ওয়াশ করে নিচ্ছে।
তো এখানে আপুরা খুব যত্ন করে আমার হেয়ারটা ওয়াশ করতে নিয়ে আসছে। গরম পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে 3-4 বার করে ওয়াশ করেছে। আর ক্রিমটা ভালো করে না গেলে কিন্তু স্ট্রেটটা বসবে না, তো ওইটাই করছে আপুরা। আর হচ্ছে এখানে আমার অনেক খারাপ লাগতেছিল, বারবার খালি ঘাড় উঁচা করতে হচ্ছিল আর অনেক অনেক বেশি খারাপ লাগতেছে। তো ফাইনালি হচ্ছে শেষ হয়েছে, এর জন্য আমি একটু শ্বাস নিলাম। তো তারপরে এইখান থেকে নিয়ে আমাকে আমার হেয়ারগুলো আবার হেয়ার ড্রাই দিয়ে আর কি শুকিয়ে দিচ্ছিল আপু। তো শুকানো শেষে আশ্রয় দিছে। তো আশ্রানোর পরে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে হচ্ছে এই যা স্ট্রেট করা শুরু হয়েছে। ফার্স্ট অফ অল আমি বুঝতে পারিনি যে আমার এত কষ্ট হবে। তো এত কষ্ট হয়েছে আমি কি বলবো, আর কিছু বলার নাই। এই কষ্ট যারা হচ্ছে hairRibording করে তারাই জানে যে এটা কি কষ্ট। 7-8 ঘন্টা আমার চলে গেছে ওইখানে। তো ওইখানে অনেক কষ্ট হয়েছে। তো এই যে আপু স্ট্রেট করতেছিল, আমি বলছি একটু ভিডিও করে দাও পিছ থেকে। তো আপু হচ্ছে অনেক ভালো, আমাকে আমার ভিডিওটা করে দিছে। তো আমি এখানে ভাবছিলাম যে এই একবার স্ট্রেট করলে আর করা লাগবে না। তো এই আপু বলতেছিল না না আবার করা লাগবে। তো আমার খুবই খারাপ লাগতেছিল। এর মধ্যে আজান দিয়ে দিছে, তাই আপু বলছে যে ছেড়ে দিতে, তো ছেড়ে দিছে আমাকে। তারপরে হচ্ছে এখানে আমি ইফতার খেলাম, কারণ আপুরা ইফতার দিছিল। ওইখানে ইফতারটা সেরে একটু রিল্যাক্স হয়ে দেন আবার বসতে হবে। তো সবাই মিলে আমাকে আবার আর কি ribording করতে বসছে। তো আমি অনেক অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ আমি রোজা রাখছিলাম সারাদিন। আর আমাকে দেখে তোমরা বুঝতেছো যে আমার আসলে কি অবস্থা হয়েছে। তো দীর্ঘ অনেকক্ষণ 2-3 ঘন্টা আমার হেয়ারটা আর কি টেনে দেন হচ্ছে হয়ে গেছিল। তো আমি ফাইনাল লুকটা তোমাদের এখনই দেখা দিব।
আমি এখন তোমাদের আমার ফাইনাল লুকটা দেখাবো। রেডি, 1 2 3। তো কেমন হয়েছে বলো সবাই কমেন্ট করে, কমেন্ট করতে থাকবা, কমেন্ট করতে করতে আজকে ঝড় তুলে দিবা। আর তুমি কোথা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমার হেয়ার রিবন্ডিংটা কেমন হয়েছে, আমার কি ড্যামেজ হেয়ার কি করে ফেলছে, মানে জাস্ট ওয়াও, কি বলবো। এখন হচ্ছে তোমরা আমার জন্য দোয়া করো যে 3 দিন পরে হচ্ছে আমার এটা আসলে এরকমই থাকবে কিনা, ওটা আর কি আপুরা বলবে। তো তোমরা আমার জন্য দোয়া করো বেশি বেশি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আমি এই দিনটার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। তো তো তোমরা তো দেখলে আমার হচ্ছে ফাইনাল লুক আর কেমন হয়েছে সেটাও কিন্তু বারবার বলতেছি জানাবা। আমার খুব ভালো লাগছে, এত সুন্দর একটা ফিনিশিং আসছে, কি বলবো।
আপুদের পেজটা আমি মেনশন করে দিছি, তোমরা চাইলে যেতে পারো সার্ভিস নিতে।
তো আমি এখন বের হয়ে যাব, বাসায় চলে যাব। আমার
অনেক কষ্ট হয়ে গেছে, আজকে সারাদিন রোজা ছিলাম। তো বাসায় যেয়ে তারপর এন্ট্রি নিচ্ছি।
তো গাইস বাসায় চলে আসছি, এখন হচ্ছে ফ্রেশ হবো, দেন তোমাদের সাথে আবার দেখা করতেছি, কারণ আমি অনেক টায়ার্ড, অনেক জার্নি করে আসছি বাসায়। সো একটু পরে তোমাদের সাথে দেখা করতেছি।
A few moments later.
So guys আমি হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম, আর হচ্ছে আর কিছুই বলবো না, কারণ আমি অনেক টায়ার্ড। আমি হচ্ছে ঘুমাবো এখন, প্রচুর মাথা ব্যথা করতেছে, এখন হচ্ছে ঘুমাবো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবা, আর একটা like, comment, share and subscribe করে দিবা। আর হচ্ছে I hope তোমাদের ভালো লাগছে ভিডিওটা। তো এরকম নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে নিয়ে আসবো পরবর্তী ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।